অবৈধ পথে স্বপ্নের দেশ ইতালি যেতে বাড়ি ছেড়েছিলেন মাদারীপুরের তিন যুবক। কিন্তু লিবিয়া পৌঁছানোর পর দালাল চক্রের টাল বাহানায় আর স্বপ্ন ছোঁয়া হয়নি যুবকদের। উল্টো নির্যাতনের ভিডিও স্বজনদের পাঠিয়ে মুক্তিপণের টাকা হাতিয়ে নেয় চক্রটি। এরপর এক মাস ধরে নিখোঁজ ভুক্তভোগী তিন যুবক। এ ঘটনায় মামলা হলে দালাল চক্রের দুই সহযোগীকে গ্রেপ্তার করে পুলিশ। চক্রের বাকি সদস্যদের গ্রেপ্তারের পাশাপাশি পরিবারের সদস্যদের সন্ধান চান স্বজনরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
আমার টাকা লাগবে, আমি আমি কিনে আনছি, টাকা লাগবে তো, টাকা লাগবে তো।
ইতালি যাওয়ার স্বপ্ন নিয়ে লিবিয়ায় পা রেখেছিলেন মাদারীপুরের তিন যুবক। পরবর্তীতে সেখানে তাদের আটকে এমন নির্মম নির্যাতনের ভিডিও স্বজনদের কাছে পাঠিয়ে দফায় দফায় মুক্তিপণ আদায় করে সন্ত্রাসীরা। গত বছরের পাঁচ অক্টোবর লিবিয়া হয়ে ইতালি যাওয়ার উদ্দেশ্যে বাড়ি ছাড়েন শিবচর উপজেলার চরশেখরপুর গ্রামের কলেজ ছাত্র আলমাস খান, সবুজ তপাদার ও সজীব ফরাজি। সরাসরি গন্তব্যে পৌঁছে দেওয়ার শর্তে প্রতিবেশী দালাল নুরে আলম ও সেলিম হাওলাদারের সাথে জনপ্রতি সতেরো লাখ টাকা করে দেয়ার সমঝোতা হয়। তবে লিবিয়া পৌঁছানোর পর থেকে তাদের ইতালি পাঠাতে বিভিন্ন টালবাহানা শুরু করে দালাল চক্রটি।
সতেরো লাখ টাকা কন্টাক্টে নূর আলম আর সেলিম, ওরা দুইজনে কন্টাক্ট করছে।
লিবিয়া নিয়ে এই দশ লক্ষ টাকা নিছে। দশ লক্ষ টাকা নেওয়ার পর কইছে পার হয়ে গেলে সাত লাখ টাকা নিব। এরকম করে নিয়ে দাফে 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 টাকা নিয়ে একুশ লাখ টাকা পর্যন্ত নিয়ে বুঝছেন নি, আমার ছেলে পার করে না।
ছেলেফানে কানতে আছে আর বলতে আছে আমাকে কোনো টাকা মারলো কাটলো আর আমরা দিতে পারবো না।
ওখান থেকে মুক্তি পাইয়া নাই বাহিরে হেরা যাইতে যদি ওই মাফিয়া যদি পাঠায় তাই পাঠাইবো, আর যদি না পাঠায় তাহলে দেশে পাঠাই দিই।
স্বজনদের অভিযোগ, তিন যুবককে আটকে নির্যাতনের মাধ্যমে পরিবারের কাছ থেকে কয়েক দফায় নেওয়া হয় এক কোটি বিশ লাখ টাকা। এরপর গত উনত্রিশ অক্টোবর থেকে নিখোঁজ রয়েছে ভুক্তভোগী যুবকরা।
দেড় বছর যাবৎ লিবিয়া নিয়ে ওরা আটকেছে। তো এতদিন কথা হইছে, কিন্তু প্রায় এক মাস চলতেছে, উনত্রিশ তারিখ থেকে ওর সাথে আমাদের কোনো যোগাযোগ নাই।
আমরা তো কেউ সহযোগিতা পাই না যে ওরে কার দলে যে সহযোগিতা হইব, কারা সহযোগিতা ওরে করবো, এই মানুষ আমরা পাই না।
এরকম ভাবে মাফিয়ারা ভিডিও করে পাঠাইছে যা অগো এরকম ভাবে অত্যাচার করতেছে দেখার মতন না।
এ ঘটনায় থানায় মামলা করে ভুক্তভোগী পরিবারগুলো। বিষয়টি জানার পর গা ঢাকা দেয় দালাল নূরে আলম ও সেলিম হাওলাদার। তবে অভিযান চালিয়ে তাদের স্ত্রীদের গ্রেফতার করে পুলিশ।
আমরা একটা মামলা রুজু করছি, দুজন আসামি গ্রেফতার আছে আর অন্যান্য আসামিদের গ্রেফতার প্রক্রিয়া চলমান আছে, বিষয়টা তদন্তাধীন।
দ্রুত দালাল চক্রের সব সদস্যদের গ্রেফতারের পাশাপাশি তিন যুবকের সন্ধান চায় স্বজনরা। সাইফ আহমেদ, যমুনা নিউজ।